হুগলির পুরশুড়া এবং সোদপুরে সনাতনী হিন্দুদের প্রতিবাদ মিছিল। বাংলাদেশে সনাতনী হিন্দুদের ওপর অত্যাচার ও সনাতনী হিন্দুদের মঠ মন্দির ভাঙচুরের প্রতিবাদে সমগ্র বিশ্বে সনাতনীরা প্রতিবাদে সামিল হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সনাতনী হিন্দুদের প্রতিবাদ জেলায় জেলায়। হুগলির সোদপুরের এবং হুগলির পুরশুড়া সনাতনী হিন্দুদের প্রতিবাদ মিছিল বের হয়। আজ হুগলির পুরশুড়া চৌমাথা মোড়ে জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হয়। উক্ত সভায় বক্তৃতা দেন সভাপতি মানবেন্দ্র মুখোপাধ্যায়, আহ্বায়ক অমিত ঘোষ, গোরাচাঁদ প্রামাণিক। ওই সভায় উপস্থিত ছিলেন চিরঞ্জিত জানা, সুব্রত মান্না, উত্তম সামন্ত এবং প্রাক্তন সেনা অফিসার পার্থ নায়েক এবং আরও অনেকে। হুগলি থেকে সৌমেন্দ্রনাথ ভক্তের report, crime press Bengal news.
একটা কথা মাথায় রাখবে সে বন্ধু, আগুন যখন লাগবে, আক্রমণ যখন হবে, আমার বাড়ি আপনার বাড়ি কোনো বাড়িটাই কিন্তু তখন বাদ বিচার হবে না। বন্যা এলে যেমন সব ধুইয়ে নিয়ে চলে যায়, ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে তখন কিন্তু লাল সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সতর্ক হন, সাবধান হন, চোখ কান খোলা রাখুন আর ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই নির্যাতনের প্রতিবাদে পথসভা এতে সামিল হন। আর আমাদের আগামী দশই ডিসেম্বর মঙ্গলবার অর্থাৎ পরশু আরামবাগের বুকে একটা বিরাট প্রতিবাদ র্যালি আমরা আয়োজন করেছি জাগ্রত হিন্দু সমাজের ব্যানারে। আপনারা সকলে ওই দিন আসুন, সময় দুপুর দুটো, ওই দিন আপনারা সকলে আসুন। আর পরশু মঙ্গলবার দুপুর দুটোয় আরামবাগ পল্লীশ্রী মোড়ে একটা বিরাট প্রতিবাদ র্যালি অনুষ্ঠিত হইবে। আপনারা প্রত্যেকে আসুন, সনাতনী হিসাবে আসুন, ধর্ম বর্ণ সম্প্রদায় সমস্ত নির্বিশেষে হিন্দুকে যদি বাঁচাতে চান, হিন্দুস্তানকে যদি বাঁচাতে চান, নিজের ভবিষ্যৎ প্রজন্মের কাছে যদি মুখ দেখাতে চান, এখনো সময় আছে। এখন যদি আমরা প্রতিবাদী না হই, আগামী দিনে আমাদের ছেলে মেয়ে প্রশ্ন করবে, বাবা এখন তো কিছু করার নেই, তোমাদের সময় কিন্তু করার সময় ছিল, তোমরা করনি কেন? তখন আপনি মুখ লুকোতে পারবেন না আপনাদের সন্তানের কাছ থেকে। এই কথা বলে রাখলাম বন্ধু। আর এই লড়াই, আমাদের এই লড়াই শুধু আমার সন্তান আমাদের সন্তানের নয়, আপনাদের ভাগের লড়াইটাও কিন্তু আমরা লড়ছি। তাই আপনারা আসুন, একজোট হন, শক্তিশালী হন। আর আগামী পরশু আমরা আরামবাগে যাব দুপুর দুটোর সময় পল্লীশ্রী মোড়ে বিরাট প্রতিবাদ র্যালি আছে, সেই র্যালিতে আমরা অংশগ্রহণ করব। এই বলে আমি আজকের মতো ছোট্ট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
প্রভুকে গ্রেপ্তার।
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, Pursura মোড় থেকে আমি সৌমেন ভক্ত অয়ন নাগার সাথে।
পূর্ণচন্দ্র বাগচি, উনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছিলেন যে বাঁচার মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারগুলো হিন্দুদেরকে বোঝাচ্ছিলেন যে এই বাংলাদেশ শুধুমাত্র কোনো একটা ধর্মীয় সংগঠনের নয়, কোনো একটা সম্প্রদায়ের নয়, এই বাংলাদেশ
আজকে এই পুরশুড়া মোড়ে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে জাগ্রত হিন্দু সমাজকে এক প্রতিবাদী স্ট্রিট কর্নারের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন পুরশুড়া থেকে সরাসরি আমি সৌমেন।
সমস্ত।